সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেঘনায় উনচল্লিশ যাত্রী নিয়ে ট্রলার ডুবি, এক মরদেহ উদ্ধার, পুলিশ সদস্য সহ নিখোঁজ ছয়। চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্রদল শিবির সংঘর্ষ। চট্টগ্রামে ছাত্র শিবিরের ওপর ছাত্রদলের হামলা, যা বললেন সাদিক কায়েম। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, দেরি মানেই জনরোষ, মন্তব্য আমির খসরুর। আগে জামায়াত নেতাদের হত্যার বিচার, এরপর সংস্কার, তারপর নির্বাচন। নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেইল করবেন না, দাবি মির্জা আব্বাসের। ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্রদল শিবির সংঘর্ষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চট্টগ্রাম সরকারি কমার্স কলেজে সংঘর্ষে জড়িয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে কলেজ ক্যাম্পাসের সামনের সড়কে এ ঘটনা ঘটে। আহতদের তিনজনকে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। ছাত্র শিবিরের দাবি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে কমার্স কলেজের সামনে একটি হেল্প ডেস্ক স্থাপন করে ছাত্র শিবির। সেখানে আগত শিক্ষার্থী ও অভিভাবকদের বসে বিশ্রাম নেওয়া, পানি পান ও তথ্য জানার ব্যবস্থা ছিল। ছাত্রদলের নেতাকর্মীরা হেল্প ডেস্কে শিবিরের কর্মীদের উপর অতর্কিতভাবে হামলা করে। যদিও শিবিরের অভিযোগ মিথ্যা দাবি করে ছাত্রদলের নেতাকর্মীরা বলেন, ছাত্র শিবির ধর বলে আওয়াজ তুলে আক্রমণের চেষ্টা করেছিল, এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম রনি বলেন, আমরা কোনো রাজনৈতিক প্রচার করিনি, কেবল ভর্তি পরীক্ষার্থীদের সাহায্য করছিলাম। ছাত্রদলের নেতাকর্মীরা এসে বাধা দিয়েছে, আমরা তাদের বলি এটা তো শিক্ষার্থী বান্ধব কর্মসূচি। এক পর্যায়ে তারা তেরে গিয়ে আমাদের ভাইদের উপর হামলা করে। এতে আমাদের চারজন আহত হন, এর মধ্যে তিনজনকে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল উদ্দিন বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশ নিতে কলেজে অনেক শিক্ষার্থীর সমাগম হয়। গেটের বাইরে একটি হেল্প ডেস্কে মোবাইল রাখা নিয়ে একজন ছাত্রীর সমস্যা হয়। তখন কলেজের ভেতর থেকে একজন বলতে থাকে, ছাত্রদল ধর মার, এরপর সামান্য ধাক্কাধাক্কি হয়।
চট্টগ্রামে ছাত্র শিবিরের ওপর ছাত্রদলের হামলা, যা বললেন সাদিক কায়েম। ভালো কাজের প্রতিযোগিতা হওয়ার কথা, কিন্তু সেখানে ভালো কাজ বন্ধ করতে সন্ত্রাসী হামলার পথ বেছে নিয়েছে ছাত্রদল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েম। চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্র শিবিরের উপর ছাত্রদলের হামলার পরপরই শনিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ মন্তব্য করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় এই নেতা। সেই পোস্টের সঙ্গে একটি ভিডিও জুড়ে দেন তিনি। সাদিক কায়েম বলেন, চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্র শিবিরের উপর হামলা করেছে ছাত্রদল, অপরাধ। ছাত্র শিবির শিক্ষার্থীদের সহযোগিতা করতে হেল্প ডেস্ক বসিয়েছে। ছাত্রদলের সন্ত্রাসীরা হেল্প ডেস্ক ভাঙচুর করে, হামলা করে সেখানকার দায়িত্বরত ছাত্র শিবির নেতাকর্মীদের উপর। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেরি মানেই জনরোষ, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেছেন, যারা নির্বাচনে যেতে চায় না তারা গণতন্ত্রের ধারায় নয়, বরং বিশেষ প্রক্রিয়ায় রাজনীতিতে এসেছে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, দেরি মানেই জনরোষ। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, গণতান্ত্রিক বাউন্নটি দল ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। যারা নির্বাচন চায় না তারা সবাই পাঁচই আগস্টের পর রাজনীতিতে এসেছে। খসরু বলেন, এই দলগুলো একটি পরিকল্পিত ও নিয়ন্ত্রিত রাজনীতির অংশ। তারা জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা জনগণকে ভয় পায়, কারণ নির্বাচন হলে তাদের জায়গা থাকবে না। আগে জামায়াত নেতাদের হত্যার বিচার, এরপর সংস্কার, তারপর নির্বাচন। জামায়াত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, অন্যায়ভাবে যেসব জামায়াত ইসলামীর নেতাদের হত্যা করা হয়েছে, আগে সেসব হত্যাকাণ্ডের বিচার হতে হবে, এরপর সংস্কার, তারপর নির্বাচন অনুষ্ঠিত হবে। কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে আজ শনিবার দুপুরে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মুজিবুর রহমান। বক্তব্যে তিনি দাবি করেন, বিগত দিনে বিচারের নামে অবিচার হয়েছে, বিচার বিভাগকে মিসক্যারেজ করা হয়েছে, সুবিচারকে হত্যা করা হয়েছে। মুজিবুর রহমান বলেন, আলহামদুলিল্লাহ এখন আমরা কিছুটা সুবিচারের সুফল পাচ্ছি আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে, কিন্তু যাদেরকে অন্যায়ভাবে রায় দিয়ে হত্যা করা হয়েছে সেগুলো নাকি প্রতিশ্রুতিবদ্ধ রায় ছিল, তাই সেসব রায় সম্পূর্ণ অন্যায়ভাবে বিচারের নামে অবিচার করে দেওয়া হয়েছিল। যে জন্য আগে এসব জুডিশিয়াল কিলিং এর বিচার হতে হবে, এরপর নির্বাচন হবে। কিন্তু একটি দল বিচারও চায় না, সংস্কারও চায় না, শুধু নির্বাচন চায়। আমরা এরকম যেন তেন নির্বাচন মেনে নেব না, কারণ আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে আর দুই হাজার চব্বিশ সালে প্রহসনের নির্বাচনের মাধ্যমে কিভাবে এদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে। আমরা সেই পুরনো পথে হাঁটতে চাই না।
নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেল করবেন না, আহ্বান মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচন নিয়ে বিরুদ্ধে বলার অধিকার সবার যেমন আছে, তেমনি নির্বাচনের পক্ষে বলার অধিকারও আছে। তবে নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেল করবেন না, এটা ঠিক হবে না। শনিবার রাজধানীর যাত্রাবাড়িতে গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেল করবেন না, যে কোনো মূল্যেই হোক দেশে একটি রাজনৈতিক সরকার আসা উচিত, তবেই দেশের অস্থিরতা দূর করা সম্ভব। তিনি বলেন, অনেকে আশঙ্কায় আছে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি তো এর আগে তিন চারবার ক্ষমতায় গেছে, তবে ভয় কেন, ভয়ের কিছু নেই। জনগণ যদি কাউকে নির্বাচিত করে বিএনপি মেনে নেবে, তবে দেশের বিশৃঙ্খল পরিস্থিতি থেকে উত্তরণে রাজনৈতিক সরকার প্রয়োজন। ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। জুলাই গণহত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এইচ তামিমের তথ্য জানান। তিনি জানান, আগামীকাল রবিবার সকাল সাড়ে নয়টায় কোর্ট প্রসিডিংস Bangladesh টেলিভিশনের মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে chief prosecutor advocate Tajul Islam জানান, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। তিনি আরো বলেন, ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হবে। বিচার এমনভাবে হবে যাতে এর নিরপেক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। সাবেক এমপি আনোয়ারুল আজিম মারা গেছেন। কুমিল্লার লাকসাম মনোহরগঞ্জের সাবেক সংসদ সদস্য কর্নেল এম আনোয়ারুল আজিম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ বহু গুণগ্রাহী শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, মরহুমের জানাজা সকাল সাড়ে দশটায় ঢাকা নিউ ডিওএইচএস কেন্দ্রীয় মসজিদ, দুপুর বারোটায় নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, বাদ আসর লাকসাম সরকারি পাইলট হাই স্কুল মাঠে, বাদ মাগরিব মনোহরগঞ্জ স্কুল ও কলেজ মাঠ, বাদ এশা গ্রামের বাড়ি শরীফপুরে অনুষ্ঠিত হবে। বিএনপির বর্ষিয়ান ও জনপ্রিয় রাজনীতিবিদের মৃত্যুতে তার নির্বাচনী এলাকা সহ বৃহত্তর কুমিল্লায় শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক মাধ্যমে ফেসবুকে জুড়ে প্রিয় নেতাকে নিয়ে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ শোক প্রকাশের পাশাপাশি লিখছেন আবেগময় স্মৃতিকথা।